ওকে হাতে নাতে উপরে ধরি। এবং আমার ওই পুরানা যারা ভাড়াটি আছে সবাই এগুলা জানছে যে যখন ধরে আনছি বা দুইটা থাপড় দিচ্ছি তখন চিল্লাচিল্লি হয়েছে, একটু কথাবার্তা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার তিনতলার ভাড়াটিরা যখন দেখছে তখন একটা মেয়ে যেন প্রতিদিন দেখতো লুকিয়ে যে এই রুমে ঢুকতেছে তিনতলায়, তার ছেলের রুমে আমার ওয়াইফ, ও দেখে কাউকে বলতে পারতো না, আমাকে তো নাই, কারণ ওরা হচ্ছে ডেঞ্জারাস, ডেঞ্জারাস মানুষ আমার ওয়াইফরা, কাউকে বলতে পারতো না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
যখন নাকি আমি ধরছি তখন নিচে ও প্রাণ খুলে বলছে যে আজকে ধরা পড়ছে রে, আজকে ধরা পড়ছে। কারণ সে প্রতিদিন দেখে কাউকে বলতে পারে না, তার মেয়েদের বুকের ভিতরে কিন্তু আটকায় রাখা খুব কষ্টের বিষয়।
আচ্ছা আচ্ছা
সে আটকায় তখন আর কি মন খুলে এগুলা বলছে। পরে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, কয় এ আঙ্কেল আমি প্রতিদিনই দেখতাম, এ প্রতিদিনই ঢুকতো, আর ও এই মানে সিঁড়িতে পা দিবে তখন থেকে সেটিং, একবার ফ্যাক্টরিতে এক মিনিট লাগে না ফ্যাক্টরিতে যেতে, তখন পর্যন্ত চ্যাটিং এসব করে।
আচ্ছা। হুম।
আমি চ্যাটিং তো সবসময় আমিও দেখতাম, কিন্তু এর সাথে যে করে এটা তো আমি কখনোই স্বপ্নেও চিন্তা করতে পারি না যে এর সাথে করছে, এই আর কি।
আচ্ছা, বিষয়টা খুবই দুঃখজনক। তো আপনি যখন পরকীয়া ধরেছেন বা আপনি নিজে আপনার ভাড়াটিয়ার অভিযোগ করেছে, এই বিষয়ে আপনি মান সম্মানের ভয়ে থানায় বা কাউকে বিষয়টা জানান নাই, একজন স্বামী হিসাবে যে একটা যা হওয়ার হয়ে গেছে, তখন কি আপনার ওয়াইফকে বুঝিয়েছিলেন যে আসলে এটা মোটেও ঠিক না, আমার একটা ছেলে সন্তান রয়েছে, তুমি রয়েছে, আমাদের সুখের সংসার, আমি হয়তো কতদিন আর বাঁচবো, আমি একজন, তুমি আমাকে কিডনি দিয়ে বাঁচিয়েছো ঠিক আছে, তো এই বিষয়টি নিয়ে কখনো কি তার সাথে বসেছেন?
জি জি হ্যাঁ, প্রতিবারই তাকে বলা হয় যে তুমি এগুলা যদি, আমি এইভাবে বলতাম যে তুমি যদি এটা করো, তুমি যদি পছন্দ হয় তুমি তার সাথে সংসার করো, আমার কোনো আপত্তি না, আমি দুঃখ পেলেও আমি আলাদা আমি শুয়ে নেব, কিন্তু প্রতিক্ষণে এই কষ্টটা আমার সহ্য হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি তুমি তাকে নিয়ে সুখে থাকো, আমি ওয়েল সব সময় রাজি, আমি যতই কষ্ট পাই আমি আলাদা থাকবো, সমস্যা নাই, তুমি তাকে নিয়ে সুখে থাকো। কিন্তু সে আমাকে একা যেতে বলে, এই বাড়ি থেকে একা যেতে বলে, সে বাড়ি থুয়ে যেতে বলে।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, আমার বাড়ি আমাকে বাড়ি থুয়ে যেতে বলে, হ্যাঁ, কিন্তু বাড়ি বিক্রি করে বা বাড়ি নিয়ে কখনোই যেতে পারবে না।
মানে আপনার বাড়ি বাড়ি রেখে চলে যেতে বলছে। আচ্ছা
আর এই আমার উপরে এই হামলাটা তখন থেকে শুরু হয়েছে যে জেল, তারপরে সব কিছু শুরু হয়েছে। কিন্তু যখন আমি বলছি যে আমি তিনতলাটা শুধু একটা ফ্লোর বেচবো, বেশি আমার চিকিৎসাতেও লাগবো এবং আমি আলাদা হওয়ার ব্যবস্থাও করবো, যেহেতু তুমি এতটাই তার সাথে মিলে গেছে আর আমাকে ঘৃণা করো, সোজা কথা ডাইরেক্ট বলছে যে আমি তোমাকে এখন ঘৃণা করি, পছন্দ করি না। সে আমার বেড থেকে আলাদা হয়ে বিড়াল নিয়ে শুয়ে থাকে আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তখন আমি বলছি ঠিক আছে আমি তিনতলাটা বেচবো। তারপরের থেকে আমার উপরে এই জুলুম শুরু হয়েছে। জেল, চল্লিশ দিন জেল খাটলাম আমি, এক মাস দুই দিনে যে মেডিকেল থেকে এই পাঁচ তারিখে, এই মাসের এই পাঁচ তারিখে আমি মেডিকেল থেকে ছাড়া পাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, ভিডিওটি আপনারা কিভাবে দেখছেন বা সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসলে নারী অভিনয় সেরা কথাটি একেবারে বাস্তবে মিলে গেল। আমি ছিলাম Arif Heydar, আপনাদের সঙ্গে। সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আর কোনো নারী পুরুষের সঙ্গে এই যে যে ঘটনাটি ঘটেছে না করতে পারে। দেখেন, ওনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত থাকা সত্ত্বেও তারপর উনি বলেছেন যে তোমার যদি ভালো থাকে, তুমি যদি সুখে থাকো, তাহলে আমাকে রেখে তুমি চলে যাও, আমি একদম নিশ্চিন্তে আছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
তারপরও ওনাকে রীতিমতো হুমকি দিয়ে যাচ্ছিলেন যে তুমি যখন যাবা বাড়ি রেখে চলে যাবা, বাড়ি বিক্রি করতে পারবে না।
আমি কলমাতে আছি, কিন্তু এখন মনে হয় আসলে পাবেন না, কারণ আমি অনেকক্ষণ ধরে ইন্টারভিউ দিচ্ছি অনেকের।
তো বিষয়টি আসলে খুবই দুঃখজনক।